ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এন্ড গাইস আজকে আমি আবার চলে আসি শর্ট লাইফে। এন্ড গাইস আমি লেভেল ফোরটি ফাইভে আছি, আজকে এই লেভেলটা কমপ্লিট করব। তো চলো, তো গাইজ আমাকে কিন্তু এখানে গিয়ে দাঁড়ানো লাগবে। এন্ড এই এত বড় পা আমাকে একটা কিক দিবে আর আমি উড়ে যাবো। এই দেখেন, ও ভাই সাব, আমি চলে আসছি এইখানে। আরে ভাই যাই হোক, এই ব্লেডের হাত থেকে বেঁচে গেছি। ওকে একটা স্টার খেয়ে নেই। আর গাইজ আমাকে এই দিক দিয়ে সাবধানে যাওয়া লাগবে। এই দেখেন একটা ব্লেড এখানে আছে। তো চলো গাইজ ফাইনালি চলে আসছি, দেখি সামনে আর কি কি হয়। ওকে আমাকে এইখানে দাঁড়ানো লাগবে, দেন এইটা সামনের দিকে আমাকে নিয়ে যাবে। আর গাইজ আমি যদি এখানে পড়ে যাই তাহলে তো বুঝছেন আমার অবস্থা কি হবে। তো একবার ট্রাই করে দেখি পড়লে কি হয়। ও না ভাই, আমি ইচ্ছা করে পড়ছি, কারণ দেখ আমার দেখতে খুব ইচ্ছা করছে এখানে পড়লে কি হয়। তো যাই হোক গাইজ এখন আর পড়বো না, এখন সোজাসুজি চলে যাব। ওকে ফাইনালি গাইজ আমি চলে আসছি। আর সামনে আরো একটা স্টার রাখা আছে। আর গাইজ অলরেডি দুইটা স্টার হয়ে গেছে। তো চলো, ও ভাই একটা রকেট আমার দিকে আসতেছে না। ওকে গাইজ এটা ব্লাস্ট হয়ে গেছে। তো চলো দেখি সামনে কি হয়। ওকে চলে আসছি ভাই, সামনে এইগুলো ভাই, এইগুলোর নিচে যদি আমি চাপা পড়ি আমার অবস্থা শেষ হয়ে যাবে। তো যাই হোক গাইজ এইগুলোর হাত থেকে বেঁচে গেছি। অ্যান্ড এখানে একটা বেলুন রাখা আছে, আর এই বেলুনে মেবি আমাকে ধরে ধরে যাওয়া লাগবে। তো ওকে দেখি এটা কি হয়, আমাকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। বাট ও ভাই এইটা কি হলো? তো যাই হোক আবার ট্রাই করি। ওকে আমি আবারও এই জায়গাতে চলে আসছি। এই দেখেন এখন আমাকে গাইজ এই জায়গাতে সাবধানে যাওয়া লাগবে। অ্যান্ড ইয়েস আমাকে গাইজ এই জায়গাতে সাবধানে যাওয়া লাগবে আস্তে আস্তে করে। ওকে ওকে ভাই, ওকে আরেকটা স্টার গাইজ সামনে আছে। অ্যান্ড ইয়েস থ্রি স্টার হয়ে গেছে। আর গাইজ এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক গাইজ চলো লেভেল ফোরটি সিক্স কমপ্লিট করি, দেখি এই লেভেলে কি কি হয়। অ্যান্ড গাইজ চলে আসছি। ওকে আমাকে এখানে দাঁড়ানো লাগবে। ও ও ভাই রে ভাই, তো যাই হোক আমাকে এখানে ঠিক মতো দাঁড়ানো লাগবে, না হলে হবে না। তো চলো তাড়াতাড়ি, এইটার উপরে উঠতে পারতেছি না, এটা কি হচ্ছে রে ভাই। ওকে তো যাই হোক ফাইনালি এখানে দাঁড়াচ্ছি। ও ভাই আমি অনেক উপরে চলে আসছি। অ্যান্ড গাইজ এখানে একটা স্টার রাখা আছে। তো চলো আমাকে এই দিক দিয়ে যাওয়া লাগবে। এটার যদি ভিতরে আমি থাকি তাহলে আমার অবস্থা কি হবে গাইজ বুঝতে পারছেন না, আমাকে সাবধানে যাওয়া লাগবে। অ্যান্ড আস্তে আস্তে করে চলে আসছি। এখানে স্টপ লেখা আছে, মানে কিছু একটা আছে। এই দেখেন গাইজ। তো চলো আমাকে বুঝে শুনে যাওয়া লাগবে। অ্যান্ড ইয়েস ওকে ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি, না হলে হবে না। ফাইনালি চলে আসি। আর গাইজ সামনে কিন্তু একটা বম রাখা আছে, অ্যান্ড এইটার কাছ থেকে আমাকে বাঁচা লাগবে। আর এখানে একটা স্টার রাখা আছে। তো যাই হোক ফাইনালি বম থেকে বেঁচে গেলাম। ও, এখানে কি ভাই, ও রে ভাই সাব, এই জায়গা থেকে আমাকে পার হওয়া লাগবে যেইভাবে হোক। তো চলো চলো চলো। ও ভাই আমার মাথা শেষ। তো গাইজ আবারও ট্রাই করি। তো এই জায়গাতে গাইজ আমি আবার চলে আসছি। তো গাইজ আমাকে কিন্তু এই জায়গাতে এইরকম করে বসে বসে যাওয়া লাগবে। দেখেন আর কিছু হলো না। তো যাই হোক গাইজ চলে আসি। সামনে একটা দুইটা ড্রাম রাখা আছে, এগুলো আগে ব্লাস্ট হোক, তারপর আমি এদিকে যাবো। ওকে গাইজ এই জায়গাতেও আমাকে বসে বসে যাওয়া লাগবে, কারণ আগে আমি বুঝে ফেলছি। এই দেখেন, না হলে আমার অবস্থা শেষ হয়ে যেত। ওকে একটা স্টার পেয়ে গেছি। অ্যান্ড ফাইনালি এই লেভেলটা কমপ্লিট। আর গাইজ এই লেভেলেও থ্রি স্টার। তো যাই হোক গাইজ আমি লেভেল ফোরটি সেভেনে চলে আসছি। তো চলো দেখি এই লেভেলে আমার সাথে কি হয়। ওকে আমাকে এই দিক দিয়ে যাওয়া লাগবে ভাই, আমাকে সাবধানে যাওয়া লাগবে। ওকে স্টার, ওরে ওরে ও ভাই, তো গাইজ দেখছেন কি হয়েছে এখন। গাইজ আমাকে সাবধানে যাওয়া লাগবে, আগের বারের মতো গাইজ ভুল করলে আমি শেষ হয়ে যাব। ওকে সামনে একটা স্টার রাখা আছে, স্টার খাইন। আরে ভাই আবারও শেষ, আর কোনোভাবেই আমি বাঁচতে পারবো না। তো গাইজ এই দেখেন আমার মাথা মুথা সবকিছু ছুটে গেছে। তো চলো গাইজ আবারও ট্রাই করি, যেইভাবে হোক এই লেভেলটা আমাকে কমপ্লিট করা লাগবে। ওকে এখন সাবধানে আস্তে ধীরে। ওকে স্টারটা আগে খেয়ে নেই। ইয়েস আরও একটু গাইজ, আরও একটু পার হলে আমি শেষ, বেঁচে যাবো। অ্যান্ড ফাইনালি ফাইনালি কমপ্লিট করে ফেলছি। ওকে এখন এইটার উপর দিয়ে যাওয়া লাগবে। তো যাই হোক, ও ভাই এত কষ্ট লাগতেছে এইটার উপরে উঠতে। তো সামনে একটা ফ্যান রাখা আছে, তো যাই হোক খুব ইজিলি ভাবে এইটা পার হয়ে গেলাম। ওকে গাইজ তো চলো এখন এইটা আমাকে উপরের দিকে নিয়ে যাবে। এই দেখেন, ও ভাই যাই হোক একটুর জন্য কিন্তু আমি বেঁচে গেলাম। এন্ড গাইজ সামনে কিন্তু আরো একটা স্টার রাখা আছে, তাড়াতাড়ি এই স্টারটা আগে এখানে নেই। এন্ড ইয়েস, তো চলো গাইজ দেখি সামনে আমার সাথে আর কি কি হয়। ওকে এই জায়গাতে আমাকে সাবধানে যাওয়া লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এন্ড ইয়েস এখানে একটা স্টার রাখা আছে, স্টারটা এখানে নেই। ওকে তো গাইজ আমি এত দূর চলে আসছি, এখন আমাকে আস্তে ধীরে খেলা লাগবে। তো যাই হোক এইখান থেকেও চলে আসছি। তো ভাই সামনে এই দেখেন, এইটার নিচে যদি আমি পড়ে যাই আমার অবস্থা কি হবে আপনারা তো বুঝতে পারছেন। তো আমাকে সাবধানে যাওয়া লাগবে। Okay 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 and finally চলে আসছি অ্যান্ড লেভেল কমপ্লিট। ইয়েস আর গাইজ এই লেভেলেও আমি থ্রি স্টার পাইছি। তো যাই হোক গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছু করেন।